নদীয়ার কল্যাণীতে বিভিন্ন জায়গায় শ্রীরামচন্দ্রের আরাধনা করা হয়। মাঝের চরের 6 নম্বর ওয়ার্ড এলাকা থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বেরিয়ে নানা এলাকা পরিক্রমা করে। কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এই শোভাযাত্রায় সামিল হয়ে বলেন, রাম কেবল দেবতা নন, রাম সভ্যতা সংস্কৃতির প্রতীক।
পুরুষোত্তম রামচন্দ্রের আজকে পুজো হচ্ছে। আমাদের কাছে একটা বড় ঐতিহ্য গৌরবের বিষয় যে 500 বছর অপেক্ষা করার পরে আমরা সত্যকে স্থাপন করতে পেরেছি। কারণ রামলালা তার স্থানে জায়গা পাবেন না, এটা নিয়ে কন্ট্রোভার্সি থাকবে, এটা আমাদের কাছে লজ্জা। তাই আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রীজির মাধ্যমে যেটা আজকে সম্পন্ন হয়েছে, তার দ্বার উদ্ঘাটন হয়েছে, তাকে স্থাপত্যে পরিণত করা হয়েছে, সেটা আমি মনে করি যে একটা ভারতবর্ষের গৌরবোজ্জ্বলিত সময়কে তুলে ধরা হয়েছে।